একে একে নির্বাচনে পরাজিত হচ্ছে ছাত্রদল, কিংবা শেষ পর্যন্ত গণ অধিকার পরিষদের সঙ্গেও জোটবদ্ধভাবে জকসুতে পরাজয়ের পর শাকসু নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ছাত্রদল। ইসি ঘেরাও, সেখানে গিয়ে তাদের একটা আসলে বলা যায় মব সৃষ্টি করার অপপ্রয়াস, সেটার বিরুদ্ধে আবার দেখলাম শাকসুতে শিক্ষার্থীদের বিক্ষোভ। সব মিলিয়ে আসলে ছাত্রদলের ভেতর একটা যে ভয় কাজ করতেছে, এটার কিন্তু বাস্তব চিত্র আজকে দেখা গেল। কারণ এত বেশি পরাজয় হচ্ছে ছাত্রদল এবং তাদের প্রার্থীরা কোনোভাবেই ভালো পজিশনে যেতে পারতেছে না এবং তাদের যে ভূমিধস পরাজয়, সেই পরাজয়টা তারা হয়তো এখন আর হজম করতে পারতেছেন না বিধায় শাকসু নির্বাচনকে যাতে ঠেকানো যায়, শাকসু নির্বাচন যাতে সংসদ নির্বাচনের আগে না হয়, সেই জন্য তারা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং তারা ভালোভাবেই জানে শাকসু নির্বাচন যদি সংসদ নির্বাচনের পরে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে তারা মেকানিজম করে হলেও সেখানে জিততে পারবে, কারণ তখন তাদের একটা পাওয়ার থাকবে। কারণ ধারণা করা হচ্ছে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, এরকম একটা বড় সড় গুঞ্জন উঠেছে। সেক্ষেত্রে ছাত্রদল হয়তো সেই সুযোগটাই নেওয়ার চেষ্টা করতেছে, কারণ তাদের একটা হিম্মত তৈরি হবে, ক্ষমতা তৈরি হবে, তখন তারা প্রশাসনকে যেভাবে বলবে সেভাবে কাজ করবে, কিংবা বিশ্ববিদ্যালয়ে তাদের একটা বড় শক্তির জায়গা তৈরি হবে। সে কারণে হয়তো তারা চেষ্টা করতেছে কিভাবে শাকসু নির্বাচনকে ঠেকানো যায়। কিন্তু শিক্ষার্থীরা বলতেছে যে 20 তারিখের মধ্যেই আমরা নির্বাচন চাই, 20 তারিখেই যেন নির্বাচন হয়, সেজন্য কিন্তু অলরেডি আলটিমেটাম দেয়া হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। দেখা যাক কি অপেক্ষা করতেছে ছাত্রদল। তাদের যে অপপ্রচেষ্টা, এই জায়গায় আমি অপপ্রচেষ্টা এ কারণেই বলতেছি, আসলে নির্বাচন যেহেতু নিরপেক্ষ হচ্ছে, কিন্তু ছাত্রদল বলতেছে না এই নির্বাচনে কারচুপি হচ্ছে, মানে ছাত্রদলের যারা কেন্দ্রীয় সদস্য আছে তারাই বলতেছে কারচুপি হচ্ছে। কিন্তু আমরা দেখলাম যে জকসু নির্বাচনে রাকিব, রিয়াজুল ইসলাম ভাইয়ের যিনি অপোজিশনে ছিলেন রাকিব, তিনি বলেছেন নির্বাচনে কোনো কারচুপি হয়নি, নির্বাচন সব থেকে বেটার হয়েছে, সুন্দর হয়েছে, নিরপেক্ষ হয়েছে। কিন্তু তার বাইরে আমরা দেখতেছি ছাত্রদল এসে বলতেছে নির্বাচনে কারচুপি হয়েছে, মেকানিজম করে কারচুপি করা হয়েছে। মানে বিষয়টা বুঝলাম না, যিনি প্রার্থী তিনি এত হিউজ পরিমাণ ভোট পেয়েছেন এবং সেই ভোটে মাত্র কয়েকশো ভোটের ব্যবধানে, 800 কি 900 ভোটের ব্যবধানে তিনি পরাজিত হয়েছেন। সেই প্রার্থী যখন নির্বাচন নিয়ে কোনো সংশয় সন্দেহ প্রকাশ করে না, কিন্তু ছাত্রদল সেই জায়গায় নির্বাচন নিয়ে সংশয় সন্দেহ প্রকাশ করেন। এই কারণেই হয়তোবা তারা চাচ্ছেন না শাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হোক। নির্বাচনকে বানচালের জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। ইসির সামনে বিক্ষোভ, ইসির সামনে অবস্থান, ইসি ঘেরাও, মানে নির্বাচন কমিশন ঘেরাও, অ্যান্ড ফাইনালি শেষ পর্যন্ত দেখা যাক তারা সফল হতে পারে কিনা। অপরদিকে শিক্ষার্থীরা তাদের যে কঠোর অবস্থান, তারা নির্বাচন নিয়েই ছাড়বে। এই জায়গায় শিক্ষার্থীরা কতটুকু সফল হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কাদের পক্ষে অবস্থান নেয়, শিক্ষার্থীদের নাকি ছাত্রদলের, সেটা একটু দেখার জন্য হয়তো দেশবাসী অপেক্ষায় থাকবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে, নিয়মিত আপডেট মিস করতে না চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।